এটা কি বেটার কাছে নিয়ে আইছো আমারে? নিজের বউ অন্য বেটারে দিয়ে দিতে চায়।
গাছের তলে আমার বাড়ি ঘর রে, আর বাইর যেতাম না আজগা। বাইক গিয়া যে যন্ত্রণা করছি, যাইতাম না বাড়ি। এই গাছের তলে আমার বাড়ি ঘর, গাছের তলে বেতাম। আরে হ্যাঁ বাইরেছে না,
হ্যাঁ রে সুন্দর না রে, সুন্দর আলে তুই বরিশত করে আমি দাঁড়া তোরা বাদ যাইতাম বেটা,
আমি বাই যাই না তো।
তোরা বাদ বুড়ে তোর খাল তো বইনাইছে।
আগ দেন, আমি বাই যাই না, আমার এই গাছের তলে বাড়ি ঘর, এমনি তাও।
আরে উন আমি আইতাছি না তোরা বাড়ির রাস্তাটা দা, তোর খাল তো বোন যে সুন্দর রে, আমি রাস্তা দিয়ে দেখছি।
হ্যাঁ
আমি কই যখন এমনি তো ঢুকতাম না, সুন্দর আলীর সাথে ঢুকন লাগবো। তোর খাল তো বোনটা দেখার লাগে আমি যামু তোরা বাড়ি, তুই যাবে বাড়ি
আমি বাই যেতাম না তো, আমি সিদ্ধান্ত করছি গাছের তলে বইয়া এই ইগেন আমার রাত দিন হইব। আমি যাইতাম না বাড়ি,
কেরে তোর বাড়ি কিতা করছে
যাইতাম না বাড়ি। তত ডিস্টার্ব করেছে আসা থেকে।
না তোর লাগে বালা কথা, তোর কিতা সমস্যা, বাড়ির সমস্যা কোন জানা বন্ধু বান্ধবের দ্বারে।
না তোর কোন যেত না, বাইক গেল যন্ত্রণা আছে, অন যাইতাম না বাড়ি।
বাইরে সব সংসারে ঝামেলা থাকে, সংসারে আমার সংসারে একদম ঝামেলা নাই তা না, আমার সংসারে ঝামেলা আছে, তুই বাইর যেতে না কেরে
আর আমি বাইক গেল আছে না, আমরা ভালো বিয়া করতাম না,
ও তো তারা বাইছে
তুই রে করিস করে
এই জন্য আমি বিয়া আমি আবার যেতাম না।
করে কে তোমারও তো
না
আরো
দুঃখ লেগে আবার
এই গাছের তলে আমি তা হো মিগুনুত তুই আমার বাড়ি ঘর
আর গাছে তোলা দাঁড়াতো না, গাছ পাইয়া লাইছি অঙ্কা যে তোমার খালার তো বোন ঢাকার থেকে আইছে,
ইলাগাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইলারা কেন নিয়ে আইছো কেন?
ইলারে লই আইছি। ওদিন তো ঘুরাইলাম তো খাইলাম পাইছি না, তখন তোমার খালা ধরে ফোন দিছিলাম আমি, তো কইলাম আমার সুন্দর আলী রে একটা জায়গাত লাগাই দো, ওতে ফাটাইছি দেখতেও যদি হয়।
তোর বাপে কিতা হয়েছে বুঝছিস না, অফলাইন দিলে তোরলে বউ খুঁজতেছে না, বউ খুঁজতে
তুই আমার আর বাম দিস না, আমি কিছু কইতেছ তাহলে বাদ যেতাম কা আমি।
শুনস না, বউ খুঁজতেছে না, তুই কিন্তু বউ পাইছে না, এখন তোর খাল তো বোন, তোর বাপে কিতা কো উন,
আব্বা তো কিতা আমি বুঝছি, ওই তুই হইব তারা কই না, আমি বাদ যেতাম না।
তোর বাপে কিতা কো আগে উনবে বাটাটা।
কিতা আব্বা কইছেন?
তোর খালার তো বোনটা ফাটাইছে ঢাকার থেকে, তখন একজন মূল লাইন না সিরিয়া চারি পাঁচজন মানুষ দিয়া বিয়াটা করাইলাম মনে।
আমি বিয়া বাবা করতাম করতাম না, তুমি আর মা যে হাইজা করো, এই হাইজা শুধু করে থাকতে না, আবার বিয়া করিয়া পরে দিয়ে ইলো শিক্ষা লাইব, পরে দিয়ে আমারও মারবো।
আমরা খাদ্য করে আমরা বয়সের দোষ, তোর কি বয়সের দোষ নিতা?
আগে হো হাইজা মিজা করতা না মা আর তুমি
তোর যখন বিয়া করামো তখন তোর বউর সামনে খাদ্য হলে আমরা নিজের সরম হইব, কথা বুঝস না করে না।
হাইজা করতা না, কইতা না আমারে।
আরে ভাইয়া,
তোর একটা কথা কই বোন, তুই যদি বিয়া না করস তোর খালতো বোনটা সুন্দর আছে, আমার পছন্দ হয়েছে, তোর খালতো বোনটা রে তোর বাপ রে আমাদের বিয়া দিলে তো তুইও বাচ্চা যে থাক, বিয়া করার লাগতো না, তুইও বাচ্চা যাবে গা, আমিও বিয়াটা হইলাম ফাঁকে দা। ওই রে কিন্তু আছে
আব্বা একটা কথা কই, আমি আছে না আমার বিয়া করাই না, আমার বিয়ার বয়স হয়েছে না অন্য।
সামিয়া অনেক বউ তো হইতেছে, বিয়া করতারে না, এর ফেলাই বউটা, এর বিয়া করে
ব্যাপারে ধরে ব্যাপার নিজের খাওয়া না আরেকবার জ্বালায়।
হ্যাঁ পরে করুম না।
ও খালু, তুমি এটা কি বেটার কাছে নিয়ে আইছো আমারে? নিজের বউ অন্য বেটারে দিয়ে দিতে চায়। এই বিয়া শাদীর ব্যাপারে আর কোনো সময় আমার লগে কোনো কথা কথা কইও না। যদি কিছু করার থাকে তাহলে আমার মার কাছে কইও, আমি এই বেটার কাছে বিয়া বমু না।
সাইমা ফুলাটা ভালো আছে, মিয়া যত্ন করবো।
আমার কি পুতুল পাইছো তুমি? পুতুল যে তুমি যারে কইবা তার কাছে যাই বিয়া বয়ে যাম।
লই কাছে আনা, আমি বিয়া করতাম না, সাইমা দিলাও, আমি রাজি আছি সাইমা যদি বিয়া করে।
আচ্ছা এজন <clears throat> বিয়াটা করতো না, আপনি একটু মাইতা দেখুন, এলার আমার সাথে মাইতা দেখুন, আমাদের নিয়ে বিয়া দিব। আমার পছন্দ না হইলে তার কোনো অবস্থা করার নাই। আপনি একটু মাইতা দেখুন, এজন বিয়া করতো না, এই কি তার সরল সোজা হয়েছে গা। এর আমরা ফার্স্টটা দেখে একটা করা মনে।
এই দেখি ইলার মা কিতা কয়, আর তোমার একটা ছবি দিও আমার, ছবিটা পাঠাবো না।
আচ্ছা আচ্ছা, আপনি মাইতা দেখুন। আচ্ছা আচ্ছা, আমি ছবি দিয়ে দিব না আপনাদের।
আচ্ছা ঠিক আছে, লো বাদ লো।
লে ভাই যাও একটু বানো।
আচ্ছা, আর বইয়ে লাভ নাই, তোর তোর মিষ্টি খাওয়া মু।
কেরে কেরে ও আমি কথা কইছি কে?
হ্যাঁ, তুই তোর খালতো বোন যদি আমি বিয়া করি তুই আমার সম্বন্ধ দিবি বেটা।
ওই তুমি কইরা না, হইছ না আমার।